বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। প্রিয় দাখিল পরীক্ষার্থী, বিশেষ করে 2026 সালে যারা দাখিল পরীক্ষা দিবা, আজ আমাদের ক্লাস হলো যে আমরা সিন আরবি প্রথম পত্রের সিনের নসুল মাদ্রুসের মুখস্থ না করে কিভাবে আনসার করব। কোনো কিছু মুখস্থ না করে আমরা ফুল আনসার করব কিভাবে, এটা প্র্যাকটিস হলো আজকে আমাদের ক্লাস। প্র্যাকটিস করে দেখি আমরা কিভাবে ক্লাস মুখস্থ না করে আনসারটা করা। প্রিয় শিক্ষার্থী, 2026 সালে আমরা 6টা আর নসুল মাদ্রাসা সিন নির্ধারণ করেছি। ওই 6টা সিন থেকেই আশা করছি যে কোনো একটা সিন এবছর কমন পড়বে। একটা বিষয় তোমরা জানো যে এবছর সিলেবাস শর্ট করা হয়েছে, এই জন্য একটা সুবর্ণ সুযোগ A+ পাওয়ার। মাত্র 6টা সিন পড়লেই তুমি ফুল আনসার করতে পারো। তোমরা জানো সিনের মধ্যে নাম্বার হলো 30 নাম্বার, তো আনসিন নাই, শুধু সিন। তো আমরা প্র্যাকটিস করে দেখি। আজকে প্রথম সিনটা আমরা লিখছি যে আমার আল্লাহ নাবিয়াহু আন ইয়াবুদাহু, প্রথম সিনের প্রথম গল্পের প্রথম সিনটা আমরা লিখছি। এটাই খুবই ইম্পর্টেন্ট এই বছর। তো আমরা একটু প্র্যাকটিস করে দেখি যে মুখস্থ ছাড়া কিভাবে আনসার করা যায়। প্রিয় শিক্ষার্থী, প্রথম যেটা তোমাদের পরামর্শ সেটা হলো যে 6টা সিনের পুরা অনুবাদ তোমরা পড়ে নেবা। একটা হলো সিন আনসার করতে সহজ হবে, 2 নম্বর হলো অনুবাদ অংশে যায়। এবছর তো আরবি প্রথম পত্রে অনুবাদ আছে। অনুবাদ হলো যে কোনো সিনের একটু অংশ প্যারাগ্রাফ আকারে 2-3 লাইন করে করে দুইটা আনসার দিতে হবে। তাহলে যদি তোমরা অনুবাদটা পড়ে নাও তাহলে ওখানেও কাজে লাগবে। একটা হলো সিন সহজ হবে, একটা ওখানে কাজে লাগবে। তাহলে আমরা প্রথম কাজ হলো সিনের অনুবাদটা পড়ে নেওয়া, যে গল্পটা কি বলতেছে, কোন কথাটা কোথায়, কোন লাইনের কি অর্থ। যদি এটা মুখস্থ করে নাও তাহলে 30 নম্বর আনসার করা একেবারে ইজি ব্যাপার। তো আমরা অর্থটা আগে একটু দেখি। আমার আল্লাহ নাবিয়াহু আন ইয়াবুদাহু ফি হালে কাউনিহি মুখলিসান লাহু ফি ইবাদাতিহি। আল্লাহ তাআলা তার নবীকে আদেশ করেছেন তিনি যেন ইবাদত করেন ফি হালে কাউনিহি মুখলিসান লাহু ফি ইবাদাতিহি, যে সমস্ত ইবাদতে ইখলাসের সাথে, মিন জামিআ আনওয়াই শিরকে সগীরিহা ওয়া কাবীরিহা, ছোট বড় সকল শিরক থেকে মুক্ত হয়ে। ফাল ইখলাসু আন ইয়াজআলাল মুসলিমু কুল্লা আমালিন কুল্লা আমালিন লিল্লাহি কুল্লা আমালিন হবে লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। ইখলাস হলো একজন মুসলমান সকল কাজ করবে একমাত্র আল্লাহ তাআলার জন্যে, হ্যাঁ, ইবতিগা মারদাতি, আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে। ওয়ালাইসা তালাবাল লিরিয়াই ওয়া সুমআতি, সেখানে লিরিয়া লোক দেখানো এবং সুনাম সুখ্যাতি কোনো উদ্দেশ্য হবে না। ফাহুয়া লা ইয়ামালু লিয়ারাহুন নাস, অতঃপর এইভাবে আমল করবে না যে মানুষ তার আমলগুলি দেখে। ওয়া তাহাদ্দাসু, আলোচনা করে, আন আমালি, তার আমল নিয়ে, ওয়ায়ামদাহু, তার প্রশংসা করে, ওয়াসনু আলাইহি, এবং তার গুণকীর্তন করে, এইভাবে আমল করবে না। ফাআলাল মুসলিম, একজন মুসলমানের কর্তব্য, আলা মানে ওয়াজিব আর কর্তব্য, এই কথাটা গুরুত্ব সহকারে দেখতে হবে, কারণ পরবর্তীতে এটার প্রশ্ন আসবে। ফাআলাল মুসলিমি ইউখলিসা নিয়াতা, একজন মুসলমানের উপরে ওয়াজিব হলো যে তার নিয়তকে খালেস করবে, ফিকুল্লি আমালিন, প্রত্যেক আমলে, ইয়াকুমু বিহি, যত আমল সে করে থাকে, হাত্তা ইয়াতাকাব্বালাহুল্লাহু মিনহু, যেন আল্লাহ তাআলা তার আমলটা কবুল করে নেয়। লিআন্না লা তুকবালু আমাল ইল্লা বিশর্তিন, এখানে আমল বাদ পড়ে গেছে। লিআন্না লা তুকবালু আমালু ইল্লা বিশর্তিন, কেননা কোনো আমল দুটা শর্ত ছাড়া গ্রহণ করা হয় না। আল ইখলাস ওয়াল মুতাবিয়াতুর, দুটা শর্ত কি? একটা হলো ইখলাস আর একটা হলো মুতাবিয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বাল আল্লাহ তাআলা, যেমন আল্লাহ তাআলা বলছেন কোরআন আয়াত, এটা অনুবাদের প্রয়োজন নেই, কোরআন আয়াতটা শুধু জানলেই হলো। কামা জা ফিল হাদিস, ইখলাস ছাড়া এবং আল রসুলের অনুসরণ ছাড়া কোনো আমল কবুল হয় না, সেটার প্রমাণ হিসেবে একটা আয়াত আর একটা হাদিস এখানে আনা হয়েছে। হাদিসটা হলো আন উমামাত আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা কাল, আবু উমামা বাহিলি থেকে বর্ণিত, তিনি বলেন, যা রাজুলুন নবী, এক ব্যক্তি রাসূলের কাছে আসলো, ফাকালা, জিজ্ঞেস করলো, আরাইতা রাজুলান, ওই ব্যক্তির সম্পর্কে আপনার কি ধারণা? গাজা ইয়ালতামিসুল আজরা ওয়া যিকরা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করছে কিন্তু যুদ্ধের উদ্দেশ্য ছিল কোনো বিনিময় অথবা কোনো আলোচনা, অর্থাৎ মানুষ তাকে বীর বলবে। মা লাহু, তার কি হবে, সে কি পাবে? ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল তার উত্তরে বললেন, লা শাইআ লাহু, কিছুই পাবে না। রসুল তার উত্তরে বললেন যে কিছুই পাবে না। ফাআদা সালাসা মাররাতিন, রসুল এই কথাটা তিনবার বলছে যে কিছুই পাবে না, কিছুই পাবে না। ইয়াকুলু লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। সুম্মা ক্বালা ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিস, তারপর রসুল বললেন যে আল্লাহ তাআলা কোনো আমল কবুল করবেন না, মা কানা লাহু খালিসান ইবতিগা বিওয়াজহু, যেটা একনিষ্ঠতার সাথে আল্লাহর উদ্দেশ্য না হয় এবং যার দ্বারা আল্লাহর সন্তুষ্টি কামনা করা না হয়, তাছাড়া আল্লাহ কোনো আমল কবুল করবেন না। এই হলো এই সিনের অর্থ। এখন প্রথম যেটা স্যার তাকে 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 3 1 2 3 নম্বরের প্রশ্ন থাকবে। প্রথম নম্বর প্রশ্ন হলো 4টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটার নাম্বার 2, তো চারটার প্রশ্নের 4 দুগুণে 8 নাম্বার। পরে 2 নম্বরে প্রশ্ন হবে 4 ধরনের, 4 ধরনের প্রশ্নের আনসার দিতে হবে। 4 5 6টা থাকে, 6টা 7টা থাকে, 7 ধরনের থাকে, 7টা প্রশ্ন না, 7 ধরনের 7 টাইপের প্রশ্ন থাকে, তার থেকে 4 ধরনের প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা 4 নম্বর করে 4 4 16 নম্বর। সর্বশেষ যেটা থাকবে এই বছর নতুন সিস্টেম, 3 নম্বরের প্রশ্ন হলো তাহকিক, 3টা তাহকিক করতে হবে, হ্যাঁ, 3 দোকানে 6 নম্বর। তো আমরা দেখি প্রথমে প্রশ্নগুলি কিভাবে মুখস্থ ছাড়া আমরা উত্তর দিব। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যে কাজটা করতে হবে, প্রশ্ন কি চাইছে, কি কথা বলতেছে, প্রশ্নটা আমাকে চাচ্ছে সেটা বুঝতে হবে। যেমন এক নম্বর প্রশ্নটা হলো মা হুয়াল ইখলাস, এখলাস কি? মা শব্দ দ্বারা কি বোঝায়, মাজা শব্দ দ্বারাও কি বোঝায়, মা কি, কাম কত, মাজা কি, আম্মা, আম্মা সালার রাজুলু কি বিষয়ে, আম্মা কি বিষয়ে, কাম কত, এই যে প্রশ্নগুলির অর্থ এইগুলি প্রথমে জানতে হবে। তো আমরা দেখি মা হুয়াল ইখলাস, এখলাস কি? প্রশ্ন হলো মা হুয়াল ইখলাস। আমরা যখন আনসারটা লিখব তখন প্রশ্ন জাতীয় যে শব্দটা, যে শব্দটাকে প্রশ্ন করা হয়েছে এই শব্দটা বাদ দিয়ে পরে থেকে লেখা শুরু করব। যেমন মা হুয়া, আমি মা বাদ দিলাম, মা বাদ দিলে কি থেকে মা হুয়াল ইখলাস, সরি হুয়া বাদ দিতে হবে, এই দুটো হলো প্রশ্ন। তোমার আনসার হবে যেমন আল ইখলাসু, এখানে আল ইখলাসু হুয়া আন ইয়াজআল আল মুসলিমু কুল্লা আমালিন লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ইবতিগা মারদাতি। এটা হলো এক নম্বর প্রশ্ন উত্তর আনসার। এখান থেকে এখান এই পর্যন্ত আমরা এখানে ফানা লিখবো না, ফানা লিখে আল ইখলাসু হুয়া এখান থেকে আনসার শুরু, যেরকম এরকম প্রশ্ন দেওয়া আছে। তো আমরা কি করতেছি যে মুখস্থ ছাড়া কিভাবে সিনের আনসারগুলি করবো সেটা প্র্যাকটিস করে দেখতেছি। প্রিয় শিক্ষার্থী, গাইডের মধ্যে আনসারগুলি দেওয়া একটু ঘুরায় ফিরে এদিক সেদিক দেওয়া, ঠিক মুখস্থ করতে অনেক স্টুডেন্টের পেরেশানিতে পড়ে, তাহলে পেরেশানিতে পড়তে হবে না, আমরা মুখস্থ ছাড়া আনসারগুলি দেখতেছি। 2 নম্বর, মাজা আমার আল্লাহ নবী, আল্লাহ তাআলা তার নবীকে কি আদেশ করছেন? মাজা, তাহলে মাজা শব্দটা আমরা বাদ দিব। মাজা শব্দ যদি বাদ দিই তাহলে কি থাকে? আমার আল্লাহ নবী, যে শব্দটা প্রশ্ন বুঝতে আমরা ওই অংশটা বাদ দিব, ওই অংশ বাদ দিয়ে পরে থেকে উত্তর লেখা শুরু করব। তো আমার আল্লাহ নবী প্রথম থেকেই তো আনসার, আমার আল্লাহ নবী ওয়া ইয়াবাদু ফি হালি কাউন মুখলিসান লাহু ফি ইবাদাতি মিন জামি আমালি শিরকি সগীরিহা ওয়া কাবীরিহা, এই পর্যন্ত আনসার এখান থেকে। এটা হলো 2 নাম্বার, 2, এটা হলো 2 নম্বর কোশ্চেনের আনসার। তারপরে আমরা দেখি যে মাস শর্তান লি কাবুল ইবাদাতি আমার দলিলু, যে ইবাদত কবুল হওয়ার জন্য কয়টা শর্ত আছে এবং তার দলিল কি। তো মা শর্তান, আমরা এই মা শব্দটা বাদ দিব, মা শব্দ বাদ দিয়ে লেখা শুরু করব। গাইডের মাঝে যদি উল্টা করে দাও, আমি এখান থেকে লিখলে কোনো সমস্যা নেই। আর শর্তানে লিকাবুল ইবাদাতি, হ্যাঁ, আর শর্তানে লিকাবুল ইবাদাতি, এই যে এখান থেকে আনসার আল ইখলাসু ওয়াল মুতাবিয়াতু লিরাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে বলছে আমার দলিলু, দলিল কি? ক্বাল আল্লাহ তাআলা ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়া ইউকিমুনা সলাতা ওয়া ইউতুনা যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িম। এই পর্যন্ত হলো, হ্যাঁ, আল ইখলাস ওয়াল মুতাবিয়াতুর রাসূল। আমরা প্রশ্নের অংশের সাথে এই অংশের সাথে এটার সাথে না ওইটা যোগ করে দিব। আমরা আগেরগুলোও দেখছি যে আমরা এখান থেকে ডাইরেক্ট ওখানে চলে গেছি, আমরা এটাও কি করব? আর শর্তানি লিকাবুল ইবাদাতে, আর শর্তানি লিকাবুল ইবাদাতে, আল ইখলাসু আল মুতাবিআতুর রাসূল। আর শর্তানে যেহেতু এই কথাটা হুবহু এখানে নাই, আমরা এই শর্তানে এটা নিব, নিয়ে সেটার সাথে যোগ করে দেব আল ইখলাসুল মুতাবিআতুর, এই পর্যন্ত আসবো। তো এটা আমার 3 নম্বর প্রশ্নের আনসার, 3 নম্বর প্রশ্নের আনসার। তারপরে হ্যাঁ এখানে আইসা, তারপর এখানে দলিল চাইছে, এখানে আইসা কালা ইন্না কালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে এসে কালার রাসূল দেব। কেন? দলিল চাইছে। তাহলে দলিল ইখলাস ছাড়া, আল রসুলের অনুমতি ছাড়া, রসুলের অনুসরণ ছাড়া আল্লাহ তাআলা কোনো আমল কবুল করবেন না। তার প্রথম দলিল হলো ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। 2 নম্বর দলিল হলো রসুল যা বলছেন যে কালা ইন্নাল্লাহ লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ইবতিগা বিওয়াজহু, এটা হলো 2 নম্বর দলিল। তাহলে ওখানে যোগ হবে, এটা যোগ হবে এখানে এসে কালার রাসূল, আমি এখানে দিব কালার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই গেল 3 নম্বর প্রশ্নের আনসার। তারপরে যেটা করতে হবে সেটা হলো মা ইয়াজিবু আলাল মুসলিমি, মুসলমানের উপরে কি ফরজ বা কর্তব্য। তাহলে মাজা শব্দটা যদি বাদ দেই তাহলে কি থাকে? আমরা এই প্রশ্নটা কোথায় পাবো? এই প্রশ্নটা পাবো এখানে, এই যে এখানে ফা আলাল মুসলিমি, এই কথাটার আনসার হলো দাল নাম্বার, দাল নাম্বার যেটাকে আমরা 4 বলি। তাহলে মাজা, মাজা শব্দটা বাদ দিয়ে যদি আমরা লিখি ইয়াজিবু আলাল মুসলিমে, ইয়াজিবু আলাল মুসলিমে আন ইউখলিসা নিয়াতা ফি কুল্লি আমালিন ইয়াকুমু বিহি হাত্তা ইয়াতাকাব্বালাহু মিনহু, হাত্তা ইয়াতাকাব্বালাহু আল্লাহু মিনহু, এই পর্যন্ত আনসার। 4 নম্বর আনসারও পাইলাম আমরা, সরাসরি সিনের ভিতরে আছে, আমরা ওখান থেকে শুধু নিব নিয়ে লিখবো ইয়াজিবু আলাল মুসলিমি আন ইউখলিসা নিয়াতা ফি কুল্লি আমালিন ইয়াকুমু হাত্তা ইয়াতাকাব্বালাহু আল্লাহু মিনহু, এই পর্যন্ত আনসার চলে গেল। তারপরে আম্মা সালার রাজুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা আজাবা, রসুল ওই ব্যক্তি রসুলকে কি জিজ্ঞাসা করছে এবং রসুল কি বলছে। তাহলে আমরা আম্মা শব্দটা বাদ দিব, দিয়ে সারলে দেখবো এটা কোথায় আছে। আরাইতা রাজুলান আম্মা, তাহলে আম্মা কোন বিষয় সম্পর্কে, আম্মা সালার রাজুল, ব্যক্তি রসুলকে জিজ্ঞাসা করছেন, তাহলে সালার রাজুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন রাজুলিন, আন রাজুলিন গাজা, এখানে আমরা একটা কালা যা রাজুলুন ইলান নবী, এক ব্যক্তি রসুলের কাছে আসলো আর এক ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করলো, তাহলে ব্যক্তি এখানে দুইজন, তাহলে সালার রাজুলু আন রাজুলিন, এক একটা আন দিব শুধু, আন রাজুলিন, সালার রাজুল আন রাজুলিন, আন রাজুলিন দেওয়ার পরে যেটা আমরা লিখবো সেটা হলো আলিফটা বাদ দিয়ে আমরা লিখবো আন রাজুলিন, যেহেতু আন দিচ্ছি সেজন্য এখানে আলিফ হবে না। আন রাজুলিন গাজা ইয়ালতামিসুল আজরা ওয়া যিকরা মা লাহু ফাকালা রাসূল লা শাইয়া লাহু। এই লা শাইয়া লাহু মা যা কালা মা যা আযাবা লা শাইয়া লাহু পর্যন্ত এটা আনসার হবে। তাহলে আন রাজুলিন এটা হলো আমাদের হা নাম্বার, হা নাম্বার যেটাকে আমরা 5 বলতে পারি, 5 বলতে পারি, হা নাম্বারের আনসার, এটা হলো আনসার। তারপরে সর্বশেষ কাম মাররাতিন আদার রাজুলু সুয়ালাহু ওয়ামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ প্রশ্ন হলো রসুল ওই ব্যক্তি রসুলকে প্রশ্নটা কয়বার জিজ্ঞাসা করছেন, রসুল কি বলছেন? তাহলে এটা তো এখানে আছে আদা সালাসা মাররাতিন ইয়াকুলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু। তাহলে এটা এই পর্যন্ত আনসার এখান থেকে। এটা হবে সর্বশেষ ওয়াও, যেটাকে আমরা 6 বলি, 6 হিসাবে লিখতে পারি। 6 নম্বরের প্রশ্নের আনসার হলো আদাহা, পা না লিখলেও আমরা লিখতে পারি যে আদাহা সালাসা মাররাতিন ইয়াকুলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু। এই প্রশ্নগুলির আনসার আমরা দেখলাম যে সিনের ভিতরে আছে, কিন্তু আমরা কোনো কিছু মুখস্থ ছাড়াই আনসারটি লিখব। 2 নম্বরে যে প্রশ্নগুলি হবে সেখানে অনেক ধরনের প্রশ্ন আছে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা যেই প্রশ্নগুলি প্র্যাকটিস করবে আমি তোমাদেরকে বলতেছি, সেটা হলো 1 নম্বরের আলিফ, উল্টাপাল্টা শব্দ দেওয়া থাকবে যে আমরা সুন্দর করে সাজিয়ে লিখব। 2 নম্বর সহি খাতা, একেবারে সহজ একটা আইটেম। 3 নম্বরে প্র্যাকটিস করতে হবে আদত পরিবর্তন। আদত প্রতি বছরই আসে, আদত হয়তো এক বচন বলবে বহু বচন বানানোর জন্য, অথবা বহু বচনকে বলবে এক বচন বানানোর জন্য। 3 নম্বরে হলো মাজি বের করে মুজারে বানানো, 4 নম্বর মুজারে বের করে মাজি বানানো। 6 নম্বর যেটা প্র্যাকটিস করতে হবে যে এই বক্সের শব্দ মিলানো। এই কয়েকটা আইটেম আমরা মুখস্থ করা ছাড়াই আনসার করতে পারি। এখন আমরা দেখি যে 1 নম্বরে আমরা লিখছি যে 2 নম্বরের প্রথম ধাপের প্রথম ধরন, প্রথম স্টাইলের প্রশ্ন। আমরা এখানে বলছি যে 2 নম্বরে চারটে প্রশ্ন উত্তর, এরকম 4 ধরনের প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেক প্রশ্নের ভিতরে চারটে করে থাকবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা 1 নম্বরে যেটা লিখছি রাত্তিবিল কালিমাতি তালিয়া, রাত্তিব মানে সাজাও, আল কালিমাতি তালিয়া নিচের প্রশ্নগুলি তাকুনা জুমলাতান মুফিদান, যেন একটা সুন্দর বাক্য হয়ে যায়, তাই সাজাইতে হবে। এই উল্টা পাল্টা শব্দগুলি সরাসরি সিনের ভিতরে থাকবে। তো আমি সিন থেকে নিয়ে কোন শব্দটা আগে কোন শব্দ পরে শুধু একটা বাক্য লিখে দিব। যেমন আছে আল্লাহু নবিয়াহু আইয়াবুদাহু বিল ইখলাস আমারা। তো আমরা সিনের মধ্যে দেখছি যে আমারা প্রথমে, তো আমার আল্লাহু, আমার আল্লাহ, তারপরে এটা 1 নম্বরে আমারা, সরি 1 নম্বরে আমারা, 2 নম্বরে আল্লাহ, 3 নম্বরে নাবিয়াহু, 4 নম্বরে আইয়াবুদাহু 5 নম্বরে বিল ইখলাস। কোথায় আছে আমার আল্লাহ নাবিয়াহু আন ইয়াবুদাহু বিল ইখলাস নাই, কিন্তু মুখলিসান যেহেতু বিল ইখলাস হবে। তো আমি তো চারটে মিলাই সর্বশেষ যেটা হবে সবার শেষেই হবে। তাহলে আমরা কি দেখলাম, এই যে উল্টাপাল্টা করে দেওয়া শব্দগুলি সরাসরি সিনের ভেতরে আছে, আমি কোনো কিছু মুখস্থ করব না, এই আইটেমটা আমরা প্র্যাকটিস করব এবং সিন দেখে দেখে আমরা সাজা সাজায় লিখব। আমি মাত্র একটা লিখে দেখাইছি, বাকিটি লিখে নাই। কেন? একই দাসের প্রশ্ন যেহেতু, তোমরা বাকিটা প্র্যাকটিস করবা, মুখস্থ করতে হবে না, শুধু সিন থেকে বুঝে বুঝে লিখলে হবে। 12 নম্বরের প্রশ্ন যেটা হবে সেটা সহি খাতা, সহি এবং খাতা। উক্তব সহিহান ইজা কান আল ইবারাতু সহিহাতান আও খাতান ইজা কানাত আল ইবারাতু খাতান। না, এখানে যেটা তোমরা সবাই জানো, যেখানে যেটা সহি সহি লিখে দিলেই হয়, যেটা খাতা খাতা লিখে আবার সহিটা লিখতে হয়। এই ক্ষেত্রে তোমরা যদি সহি খাতা বুঝতে পারো, যদি এই সিনের অর্থটা বোঝো তাহলে সহি খাতা বোঝাটা একেবারেই সহজ। যদি সহি খাতা তোমরা বুঝতে পারো, সহি খাতা তো লিখবাই। যদি সহি খাতা না বুঝতে পারো, তাই কী করবা, সব সহি লিখে দিবা। এক কৌশল। 2 নম্বর কৌশল হলো যে সহি খাতা বুঝতেছ কিন্তু খাতাটাকে শুদ্ধ করে লেখার মতো তুমি পারতেছো না, তাহলে কি সহিকে সহি খাতাকে খাতা লিখে দিবা। তারপরেও সহিটা তো 1 নাম্বার পুরা আর খাতাটার অর্ধেক নাম্বার পাবা ভুলটা লিখে দিলে। তাহলে এইটাও তোমরা প্র্যাকটিস করবা। সবচেয়ে সহজ হলো যদি সিনের অর্থ পারো তাহলে এটা আনসার করা একেবারেই সহজ। এই সহি খাতাটা তোমরা প্র্যাকটিস করবা। তারপরে আমরা দেখি যে হাব্বিল আদাদা মা তাকবিল জওয়ান, এখানে যেই কোনো আদাত দেওয়া, এক বচন আর বহু বচন জেনে নিলে তোমরা ইজি আনসার করতে পারো। হয়তো চাবে যে শব্দগুলি দেওয়া থাকবে এক বচন বলবে বহু বচন বানাও, অথবা দেওয়া থাকবে বহু বচন বলবে এক বচন বানাও। তাহলে আনওয়াউন তার এক বচন কি হবে? নুন। আনওয়াউনের এক বচন কি? নুন। আল আমালু, আল আমালু আর নিয়াতু, এটা আছে বহু বচন, এটাকে এক বচন বহু বচন বানাইলে কি হবে? নিয়াতু। আল মুসলিমের আছে এক বচন বহু বচন বানালে হবে মুসলিমুনা। আল হাদিস এক বচন আছে বহু বচন আল আহাদিস। মুখলিসিন আছে বহু বচন এক বচন হবে মুখলিসুন। হুনাফা বহু বচন এক বচন হানিফুন, হানিফুন। আর নবিয়ু বহু বচন আম্বিয়া। মাররাতুন বহু বচন এক বচন মাররাতুন। যেটা এক বচন আছে সেটা বহু বচন শিখবো, যেটা বহু বচন আছে এক বচন শিখবো। আদাত প্রতি বছর আছে, বাক্য তৈরি করতে হবে না, শুধু পরিবর্তনটা বলতে বলে যে বহু বচন দিবে এক বচন বানাইতে বলবে, অথবা এক বচন দিবে বহু বচন বানাইতে বলবে। তো আমরা এটা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। 2 নম্বর হলো প্রিয় শিক্ষার্থী, এই মাজি আর মুজারে বের করার, তাকে মাজি বের করে মুজারে বানানো, মুজারে বের করে মাজি বানানো এত একটা সহজ আইটেম। অনেক স্টুডেন্ট না জানার কারণে এটা ছেড়ে দেয়, এটা প্র্যাকটিস করে না, সে এটা প্র্যাকটিস করতে চায় না। আমরা এক নম্বরে দেখি এমন কিছু সিন পাই যেটির মধ্যে মুজারে আছে মাঝি নাই, আবার এমন কিছু সিন আছে যেটি মাঝি আছে মুজারে নাই, কিন্তু এটা মাঝি মুজারে উভয়টাই আছে। তাহলে হয়তো মাঝি দেওয়া বলবে মুজারে বানানোর জন্য, নয়তো বলবে মুজারে বানায় মাঝি বানানোর জন্য। তো আমরা কি করব? ইস্তাখরিজ মিনান নাসি আরবা মিনাস সিয়াগিল মাজি। তোমরা যারা আরবি কম বোঝো তারা কি করবা? তোমরা খেয়াল করে দেখবে প্রথমে মাঝি আসছে না মুজারে আসছে। যদি মাঝি আসে তাহলে মাঝি বের করে মুজারে বানাইতে হবে, আর যদি প্রথমেই মুজারে দেয়, যেমন ইস্তাখরিজ মিনান নাসি আরবা সিয়াগিল মিনাল মুজারে, তাহলে মুজারে আসে মাঝি বানাইতে হবে, মুজারে বের করে মাঝি বানাইতে হবে। তো আমরা দেখি এই আইটেমটা প্রথমে মাঝিকে মুজারে বানানো। মাঝি আমার আল্লাহ, এক নম্বর আছে মাঝি, আমার আল্লাহ, এই শব্দটা মাঝি। তো আমরা যদি মুজারে বানাই ইয়া আমুরু, আমরা শুধু একটা ইয়া যোগ করব। আমরা মাঝির আগে একটা ইয়া যোগ করবো, মুজারে হয়ে যাবে। আইয়া আবুদা মুখলিসাল্লাহু ফি ইবাদাতিহি শিরকে। আর কোথায় আছে মাঝি? মা লা ইয়ারাহুন নাস কুল্লু আমালি, শুধু আমরা মাঝে কাল আছে, কালা আরেকটা পাইলাম মাঝি, এতক্ষণ আর কোথাও মাঝি নেই। তা কালা এটার মুজারে কি হবে? কালার মুজারে করলো শুরুতে ইয়া যোগ আর আলিফটা পরিবর্তন হয়ে ইয়া ওয়াও হবেই, মুজারে হয়ে গেল। ওমা উমিরু লিয়াবুদুল্লাহ মুখলিসান লাহু ফি ইবাদাতি। কামা যা, আরেকটা মাঝে আছে যা, যাকে আমরা মুজারে বানালে কি হয়? যাকে মুজারে বানালে ইয়াজি, অর্থাৎ মুজারে প্রত্যেকটা শুরুতে ইয়া যোগ হচ্ছে, যাকে মুজারে বানালে ইয়াজিও হয়। তা আমাদের চারটা মাঝি বের করে মুজারে বানাতে হয়, চারটা। মা কানা আছে, কানাকে যদি আমরা মুজারে বানাইতে কি হবে? ইয়া কোনো সবটির আগে আমরা ইয়া যোগ করছি, ইয়া যোগ করেছি আর মাঝখানে একটু একটু পরিবর্তন হয়েছে। তো আমরা যদি এটা প্র্যাকটিস করে যাই, মাত্র আছে চারটে মাঝি, আর কোনো মাঝি নাই, তাহলে বিকল্প দেওয়ার সুযোগ নেই। তোমাকে ঐচ্ছিক বলা হবে তুমি চারটে মাঝি বের করে মুজারে বানাও, খুব সহজ একটা বিষয়। তারপরে বলা হইতেছে মুজারে বের করে মাঝি বানাও। এখানে আমরা মুজারে আইয়া আবুদাহু, আইয়া আবুদাহু এটা মুজারে, আমরা এখানে যদি মাঝি বানাই দেই আবাদা, ইয়াজআলা মুজারি কি হবে, মাজি কি হবে? জাআলা, অর্থাৎ আলামতে মুজারে কুগলি ফেলে দিলে, আলামতে মুজারে যদি আমরা ফেলে দিই মাজি হয়ে যায়। একেবারে সহজ একটা আইটেম যে আলামতে মুজারে ফেলে দিলে লা ইয়ামালু আমালা, লা ইয়ামালু, এটা যদি আমরা মনে মনে মা আমালা, মা আমালা মুজারে হয়ে গেল। আলামতে মুজারে শুধু আমরা ফেলে দিব আর লার পরিবর্তে মা নিয়ে আসবো। আমরা সহজগুলি ইয়াখলিসু, আইন ইয়াখলিসা খালাসা, এই চারটা হয়ে গেল। আর নিচে যাইতেই হবে না, সামনে আছে আরও কিছু আছে, ইয়াকুলু আছে, আমরা সেটা কালা বানিয়ে দিলে চলবে। তাহলে আমরা সহজ সহজ যে আইটেমগুলো, এই মাঝিগুলো শুধু আমরা আলামতে মুজারে ফেলে দিলে মাঝি হয়ে যায়। আমরা কোনো পরিবর্তন করি নাই, শুধু আলামতে মুজারে ফেলে দিছি, কোনো পরিবর্তন করি নাই, শুধু আলামতে মুজারে ফেলে দিছি, জের জবর তো দিতে হবে না, কোনো পরিবর্তন না, আলামত মুজারে ফেলে দাও, কোনো পরিবর্তন না, আলামতে মুজারে ফেলে দাও। এই তো এইভাবেই মুজারেকে মাঝে বানানো একেবারে সহজ একটা আইটেম, এটা পরীক্ষায় থাকে প্রতি বছর। তারপরে যেটা আছে সিল বাইনাল মাজমুআতাইন আলিফ এবং বা, অর্থাৎ আলিফ এবং বা দুইটা বক্স, এই বক্সের ভিতরে একটা মিল করো। প্রিয় শিক্ষার্থী, কোনো স্টুডেন্ট যদি এটার অর্থটা পারে তাহলে তাকে এটা মিল করাটা একেবারেই সহজ, এবং এবারটা যদি সে বুঝতে পারে যে কোন লাইনে কিভাবে আসছে মিল করা নাই। যেমন আমরা দেখি আমার আল্লাহ নাবিয়াহু, এটা কার সাথে মিলে? আমার আল্লাহ নাবিয়াহু আইয়াবুদাহু, আমার আল্লাহ নাবিয়াহু আইয়াবুদাহু, এটাই মিলে। আইয়াবুদাহু বিল ইখলাস, আল্লাহ তাআলা তার নবীকে ইখলাসের সাথে আমল করার জন্য আদেশ, যেমন আমার আল্লাহ নাবিয়াহু আইয়াবুদাহু বিল ইখলাস, বিল ইখলাস, এই যে ইখলাস শব্দটা এখানে বিল ইখলাস, তাহলে প্রথমে এটা মিলল। আল মিখলাস আল মুখলিসু লা ইয়ামালু লিয়ারাহুন নাস, এটাই মিলবে। আল মুখলিসু, মুখলিস কখনো মানুষ দেখানোর জন্য ইবাদত করে না, এটা একা এটাই মিলে। ওয়াজিবুল মুসলিমি আন ইউখলিসান নিয়াতা, ওয়াজিবুল মুসলিমি আন ইউখলিসান নিয়াতা, মুসলমানের ওয়াজিব হলো নিয়তকে খালিস করা। যেমন ফাআলাল মুসলিমি আন ইউখলিস, ফাআলাল মুসলিমি আন ইউখলিসান নিয়াতা, তাহলে ওয়াজিবুল মুসলিমি আন ইউখলিসান নিয়াতা, ডাইরেক্ট ওই সিনের সাথে এটা মিলে যায়। লা তুকবালুল আমালু ইল্লা বিশর্তাইন, লা তুকবালুল আমালু ইল্লা বিশর্তাইন, সরাসরি সিনের মধ্যে আমরা এটা পাই, লা তুকবালুল আমালু ইল্লা বিশর্তাইন, সরাসরি আছে। তাহলে আমরা শুধু মিলাই দিলেই হলো। তা সর্বশেষ যেটা বাদ পড়ছে, আমরা তো সর্বশেষ চারটে দুই মিলাইতে পারি, পাঁচ নম্বরটা তো একেবারে ইজি, যেটা বাদ পড়ে গেছে এটা ওখানে। আর রিয়াও হুয়া নোম মিন আনোয়াই শিরকে, আমরা চারটে মিলাইতে পারলে যেটা মিলাইতে ওইটাই মিলাবো, চারটে মিলাইতে পারলে যেটা বাদ পড়ে ওটা এখানে মিলে যাবে। এই তো বক্সটা মিলানো একেবারেই সহজ। এই বক্স মিলানো আইটেমটা ছিল আনসিনের মধ্যে, এই বছর সিনের মধ্যে আনা হয়েছে এবং এই আইটেমটা একেবারেই সহজ। তাহলে আমরা কি দেখলাম যে 2 নং প্রশ্নের চার ধরনের, চার ধাপের প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে অনেক ধরনের প্রশ্ন আছে, 10-11 টাইপের প্রশ্ন এখানে রয়েছে, গাইডে দেওয়া আছে। তো এখানে শুধু সহজ সহজ চারটা যেটা আমাদের মুখস্থ করতে হবে না, স্বল্প একটু মুখস্থ করলেই আমার আনসার হয়। তো আমরা এই আইটেমগুলি প্র্যাকটিস করবো এইভাবে প্রত্যেকটা সিন। এখন তাহকিক 6 নম্বর, এই তাহকিকটা তো আসলে এইভাবে প্র্যাকটিস করা সহজ না, একটু কঠিন কাজ। কঠিন বলতে আমরা আগে থেকে প্র্যাকটিস করলে কোনো কঠিন কাজ না। তাহকিকে ফেলগুলি থাকে, তাহকিক সাধারণত ফেল থাকে, ফেলের তাহকিক। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে বলবো আমার নির্ধারিত 6টা ক্লাস তোমরা যদি প্র্যাকটিস করো 6টা ক্লাস দেখে দেখে, তাহলে তোমাদের জন্য তাহকিক একেবারে ইজি হবে। আমি সরফের তাহকিক করার জন্য 1 2 3 4 5 6 করে করে 6টা ক্লাস দিয়েছি, তোমরা সেই ক্লাসগুলি প্র্যাকটিস করবে, করলে এখানে তাহকিকের 6 নম্বর আনসার তোমাদের জন্য ইজি হবে। প্রিয় শিক্ষার্থী, এইভাবে আমরা তো আজকে দেখলাম আমার আল্লাহ ও নাবিয়াহু, মানে এই বছরের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সিনের প্রথম সিন। আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে বাকি 5টা সিনও যে কোন কোন আইটেমগুলি আমরা মুখস্থ ছাড়া আনসার করতে পারি সেই প্রশ্নগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। তাহলে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই সিন থেকে এইভাবে প্রস্তুতি নেবা। প্রিয় শিক্ষার্থী, এখনও যে সময় হাতে আছে যদি একটু সময় নেও, লেখাপড়া করো আর প্রস্তুতি নেওয়ার চেষ্টা করো। এই বছরে প্লাস পাওয়া একেবারে ইজি ব্যাপার। কেন? অনেক সাবজেক্ট শর্ট করা হয়েছে, অনেক অধ্যায় বাধ্য হয়েছে। তাহলে যেহেতু অর্ধেক শর্ট করা হয়েছে, এখন যদি তুমি এ প্লাস না পাও তো কী করার আছে? এ প্লাস পাওয়া একেবারেই ইজি ব্যাপার। তো এইভাবে প্রস্তুতি নিবা। তো আজ এই পর্যন্তই। ক্লাস যদি ভালো লাগে তাহলে আমাদেরকে জানাবা, আর ভালো লাগলে অনেকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবা। প্রিয় শিক্ষার্থী, এই আরবিগুলো এইভাবে ধরতে হবে কি যে এটা অনেক শিক্ষার্থী বোঝে না, এই জন্য আরবি এইভাবে সহজভাবে প্রস্তুতি নিতে হবে। এই জন্য আমি এই ক্লাসটা তোমাদেরকে দেওয়া। আমি বাকি 5টা সিনের প্রশ্ন এইভাবে প্রস্তুতি নেওয়ার জন্য তোমাদেরকে ক্লাস দিব ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আর দোয়া চাই যেন তোমাদের জন্য ভালো কিছু করতে পারি। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।